তোমাদের Chiranjit sir, Target hundred in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে রয়েছে, তোমাদের জন্য কিন্তু আমরা মক টেস্টের ব্যবস্থা করেছি এবং তোমাদেরকে জানাই যে তোমাদের জন্য যাতে কারেন্ট অ্যাফেয়ার্সে কোনো অসুবিধা না হয়, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স এমন একটা জায়গা, বহু জনের বহু চিন্তা যে কারেন্ট অ্যাফেয়ার্স আর কি করব। তো তোমাদের জন্য কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের বই কিন্তু আসতে চলেছে আগামীকাল। তো সেই জন্য কিন্তু আজকে রাত্রিতে মক টেস্টটা আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। আমি এই ভিডিও ডেসক্রিপশনটা চেকিং করো, এখানে গুগল ড্রাইভের যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে ডাইরেক্ট তুমি অ্যাক্সেস করে তুমি মক টেস্টটা ডাউনলোড করে নাও। আর এর উত্তরপত্র কালকে আমি সকাল দশটার দিকে তোমাদেরকে আমি হয় ভিডিও করে বলে দেবো, আর না হলে আমি তোমাদেরকে ওই কি বলে আমাদের যে যে তোমাদের কাছে নোটিশ হিসাবে যায় না, আমি তোমাদেরকে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো প্রত্যেকজন এই মক টেস্টটা ভালো করে দাও, একটু ভালো করে তৈরি করা হয়েছে, কিন্তু তোমাদের এটা তো করলেই তো শুধু হবে না, বাড়িতে ভালো করে পড়ো। আর তার সাথে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যে বইটা আসছে, এটা প্রত্যেকজন এক কপি করে নিয়ে রাখবে, সামান্য কিছু মূল্য, কিন্তু তোমাদের এই কদিন এই কারেন্ট অ্যাফেয়ার্স বইটা পড়ো, আর কিচ্ছু লাগবে না, টপিক ওয়াইজ সাজানো আছে, বই আগে দেখাবো দেন তারপর, ঠিক আছে? তো প্রত্যেকজন এটা ভালো করে দাও, গুগল ড্রাইভে দেওয়া আছে। All the best.